বিয়ে মনে করছিলাম ভোটটা দেয়া কেমনে দিতাম ইতানে দি কয় না আমি কেডা কয় না আমরা ইতানে বাবির তাল আছে একজন জাতীয় নাগরিক পার্টির বড় একটা পদে তিনি বসছেন তো শিখে ইসলাম ভাই আর বুঝিয়ে কটা ডিমা বেচি কটা খুদ চাল আর কটা হোমা বেচি লাগবো নি কটা পয়সা তোমার টেহা দিয়ে দল চলবো কী তা কয়ে বিডি আপনার বড় বড় লুক আছে ক্যারি কখন না তোমরা বেরিয়েদের কাছে কথা কয়ে শান্তি নাই এটা দলের প্রধান জানাবে তো ভাবি বুদ্ধি করে কয়েকজন সাংবাদিকরা পাঠাইছে যে সংবাদ সম্মেলন ছিল গতকালকে এই প্রশ্নটা জিগাই বা তোরা দেয়া ফাঁস কু দেখে না হ্যাঁ তো সাংবাদিক প্রশ্ন করছে যে আপনাদের এই যে প্ল্যাটফর্ম চালাচ্ছেন ভাই টাকা কই পাচ্ছেন অনদল প্রশ্ন তুলছে গতকালকে একটা মিশ্র প্রশ্ন ছিল শিবির দৈনিক তিন লাখ টাকার ইফতারি খাওয়ায় ছাত্রদল বলে তোমরা এই বছর নব্বই লাখ টাকা কই পাইবা তো শিবির আবার পাল্টা প্রশ্ন করছে তোমরা যে দল চালাও তুমি টাকা পাও কই এই টাকা পয়সার খবরের ভিতরে মাঝখানে পড়ছে এনসিপি তোমরা কই টাকা পাও এনসিপি যে কাজটা করছে ক্লিয়ারেন্স আমরা যেটা চাইছিলাম এই দলটার কাছে এটা নাই বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে দেখেন বন্যার টাকা কি হয়েছে এটারও ক্লিয়ারেন্স পায় না এখন আসছে দলের টাকা তবে সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে এদের মধ্যে কেউ কেউ নাকি নিজেদের ফ্যামিলি দিয়েও বিভিন্ন জায়গা থেকে মোটা অঙ্কের টাকা আনে দল চালানোর জন্য তবে কে সেই ব্যক্তি ইলিয়াস ভাইও বলে নাই বা এটা আসবে কোনো এক সময় তিনি ফাঁস করে দিবে ছাত্ররাও বলে নাই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আপনার গতকালকে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির একটা সংবাদ সম্মেলন ছিল সেখানে প্রশ্ন ছিল আপনাদেরকে আর্থিকভাবে কারা সাহায্য করছেন নাহিদ বলছেন আমাদের আর্থিক জায়গা নিয়ে কথা বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আমরাও চাই পরিবর্তনটা আসুক কারা আর্থিকভাবে সহায়তা করছে কোন খাতে সেটা বে হচ্ছে এই সংস্কৃতিটা আগের রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক এই সংস্কারটাও রাজনৈতিক দলের মধ্যে আসুক আমাদের জায়গা থেকে আমরা দাবি করছি তো দাবি করার পরে দাবি তো করছেন কিন্তু টাকাটা তো বলতেছে যে এককভাবে এই সংস্কৃতি আমাদের পক্ষে করা সম্ভব না কেন আমার হাসি পায় আমাদের যথেষ্ট জুনিয়র আমাদের সরভাই এগুলা তোমরা তো ভিন্নতা করতে আমি বরাবর বলি দেখেন আপনি নেতা যে কেন না এটা আমি করব না তোমরা তোমাদের জায়গাটা ক্লিয়ার করো অন্য তোমরা আলাদা চাও এই জায়গায় কেন চাইলে নাহিদের বক্তব্য এককভাবে এই সংস্কৃতি কোনটা টাকার যোগানের সংস্কৃতি কে দিচ্ছে এটা আমাদের পক্ষে করা সম্ভব না আমাদের কারা আর্থিকভাবে সহযোগিতা করছে আমরা যদি তাদের নাম প্রকাশ করি তাদের কোনোভাবে ক্ষতির শিকার হবে না মানে তারা সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে মানে কেন তোমরা কোন কালা চোরার থেকে টাকা আনতেছ সাদা থেকে দিতে পারে উনি এমনি ফান্ডিং করে জন্য নাকি কে দিচ্ছে এটার গ্যারান্টি সরকার কেন দিবে তোমরা কি সরকারি দল তারপর তার বক্তব্য সেই সংস্কৃতি তো বাংলাদেশে এখনো তৈরি করা যায়নি কিন্তু আমরা চাই সেই সংস্কৃতিটা হোক সকল রাজনৈতিক দল সেই সংস্কৃতিতে আসুক আচ্ছা এরপর তিনি বলছেন যে আপনার দেশের অন্যান্য রাজনৈতিক দল না চাইলে জাতীয় নাগরিক পার্টির একার পক্ষে আর্থিক সহযোগিতাকারীদের নাম প্রকাশ সম্ভব নয় মারি এখানে কিন্তু সালা ওই যে সব গোড়া গোড়া কিন্তু একই জায়গায় হ্যাঁ দেখেন না কে বলেন যে বাহাত্তরের সংবিধানে অনেক কিছু আছে বিএনপির জন্য তারা এটা পরিবর্তন চায় না এটা আওয়ামী লীগও চায় না বিতর্কিত ছিল এটা আপনি আমার যতই দেন এটা বদলানোর আওয়ামী লীগের নাম আসবে একাত্তর নাম আসলে আসবে আবার শিবিরের তো একটা বক্তব্য ছিল যে ভাইয়ে ভাইয়ের ঝগড়া কোন লেখকের এক লেখা দেখছেন না যাই হোক ওটা আলাদা বিষয় এখন এই ছাত্ররা স্বচ্ছতার জায়গাটা যখন কোনো অর্থনৈতিক ইস্যুতে না আসবে বুঝতে হবে ডাল মেঘ পুরোটা পানি হ্যাঁ পুরা করেনি তো তুমি করবা না তুমি তো অনেক কিছু পরিবর্তন করতেছ তরুণদের হাত ধরে পরিবর্তন হবে আমি মনে করি পাই টু পাই দরকার যে খরচ করতেছে এরা যা করতেছে ফাইন পাবলিক এদেরকে টাকা দিচ্ছে একশো কোটি টাকা খরচ করুক পাঁচশো কোটি করুক বাট এরাই তো বলা উচিত এই যে দেখেন আমাদেরকে নেম নেম এখন প্রশ্ন হচ্ছে নিরাপত্তা ইস্যু মানে এটার পিছনে কি কোনো বড় কোনো গ্রুপ আছে যারা চায় আওয়ামী লীগ বিএনপির বিপরীতে একটা গ্রুপ দ্বারা করাইতে এটা ভয় পাচ্ছে দল তো আমরা জানি তারা গঠন করছে তাহলে টাকা যদি দিচ্ছে অন্য কেউ আবার তাদের নাম বললে জীবনের সমস্যা হইতে পারে বুঝলাম না ভাই তার মানে কি দলটা গঠনের পেছনে অন্য কোনো খেলোয়াড়রা ভূমিকা রাখছে বেসিক্যালি কোপা শামসুর টাকা দেবে বাচ্চু বাচ্চুর কাজ হচ্ছে কি টাকা দেওয়া বাট অপরাধটা ঘটাচ্ছে কে শামসু আইনের চোখে শামসুর আগে সাজা হবে বাচ্চু হুকুমদাতা হিসাবে অর্থ লগ্নিকারী হিসাবে তার সাজা হবে প্রথমে আগে পাবলিক গণদলায় দেবে শামসুরে বাসুর নাম পরে আসবে বাসু ফ্লাইটে টিকিট কেটা পালাই যাবে বাচ্চুর হলে পালাই যায় তাহলে এই দলটা যে তৈরি হচ্ছে ছাত্ররা মাঠে নামছে তাহলে পেছনে অর্থ করছে কারা জানতে চাই ভালো থাকুন